হ্যালো বন্ধুরা, আমি মিষ্টি। আমার Mistimon চ্যানেলে আমার সমস্ত বন্ধুদের সুস্বাগত। চলে এসেছি আজকে নতুন ধরনের এক রেসিপি নিয়ে, কুমড়োর রেসিপি। কি বলতো, benarasi kumro বা benarasi kaddu. কিভাবে রান্নাটা করব তার জন্য তোমরা অবশ্যই আমার রেসিপিটা ফলো করো, পুরোটা কিন্তু দেখবে, না হলে কিন্তু বুঝতেই পারবে না। সম্পূর্ণ নিরামিষভাবে কম মশলা দিয়ে রান্নাটা আমি তোমাদের সামনে করে দেখাচ্ছি। প্লিজ তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, প্লিজ দেখতে থাকো। আজ আমি কুমড়োর একটা রেসিপি বানাবো, সেটা হচ্ছে benarasi kumro বা benarasi kaddu. ঠিক আছে, এটা বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দেব একটু দেব সাদা জিরে, মৌরি দেব, কালো জিরে, মেথি একসাথে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি দেব দুটো শুকনো লঙ্কা দিলাম, তার ভিতরে আমি দানাগুলো ফেলে দিয়েছি, দানাগুলো দেওয়া যাবে না। এবার আমি দিলাম একটুখানি আদা কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নেব। এটাতে খুব একটা তেমন মশলা কিছু দেব না। আর একটু টমেটো দেব। দিয়ে এবার আমি ভালো করে সমস্ত মশলাগুলো ভেজে নেব। মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেলে, এই দেখো আমার মশলাগুলো সব সুন্দর সুন্দর ভাজা হয়ে গেছে, কেমন একটা ভাজা ভাজা আচার আচার যেমন স্মেল আসে তেমনই আসছে। এরপরে আমি একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেব আর লবণ দিয়ে দেব। দিয়ে একটু সামান্য জল দিলাম, দিয়ে মশলাটা একটু নাড়িয়ে নেব। মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুমড়োগুলো যেগুলো আমি কেটে ধুয়ে সুন্দর করে জল ঝরিয়ে রেখেছিলাম, কুমড়োগুলো আমি দিয়ে দিলাম। সমস্ত মশলার সাথে কুমড়োটা ভালো করে নাড়িয়ে নিতে হবে।
আগে থেকে তো লবণটা দিয়েই রেখেছিলাম। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা খুলে নিলাম বন্ধুরা। এই দেখো সামান্য একটুখানি জলও বেরিয়ে গেছে, সমস্ত মশলাগুলো ভালোভাবে কুমড়োর সাথে মিশে গেছে। এই রান্নাটা তোমরা রুটি পরোটার সাথে খেতে পারো বা তোমরা পুরি লুচি এগুলোর সাথেও খেতে পারো, ভালোই কিন্তু জমে যাবে। কুমড়োটা এখনো অবধি সেদ্ধ হয়নি, তাই আমি আর একটু ভালো করে ঢাকিয়ে দেবো। ফিরে আসছি বন্ধুরা একটু পরে। এই দেখো বন্ধুরা, আমার কুমড়োটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এইবার আমি এর মধ্যে একটু মিষ্টি অ্যাড করে দেব। চিনি দিয়ে দিলাম। রান্নাটা আসলে একটু হবে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, ঠিক আছে? তো এইবার আমি ঢাকা দিয়ে দেবো। আর আলাদা করে এখন জল। এই দেখো বন্ধুরা, যেহেতু আমি চিনিটা মিশিয়েছিলাম তাই দেখো জলটাও একটু বেরিয়ে গেছে। আমার কুমড়োটাও সেদ্ধ হয়ে গেছে অনেকটাই, রান্নাটাও হয়ে এসেছে। আর একটু সামান্য আমি জল অ্যাড করব, করলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সামান্য একটু জল অ্যাড করে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আমি বলেছিলাম তোমাদের প্রথমে আমার রান্নাটা থেকে ঝাল ঝাল আসবে, তারপরে আমি মিষ্টি দিলাম, কারণ ঝাল ঝাল আসার জন্য আমি লঙ্কা দিয়েছি আর অন্য মশলা সব ইউজ করেছি। তারপরে আমি চিনি অ্যাড করলাম, ওটা মিষ্টি মিষ্টি ভাব আসার জন্য। এবার আমি অ্যাড করব চাট মশলা, যেটা হচ্ছে টক টক স্বাদ দেবে, এই জন্য আমি চাট মশলাটা ইউজ করলাম। এবার আমি একটু ধনে পাতা ছড়িয়ে দেব। রান্নাটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমার বেনারসি কুমড়ো বা benarasi kaddu একদম রেডি। এই রান্নাটা রুটি পরোটা বা লুচি বা পুরির সাথে কিন্তু খুব ভালো যাবে। তোমরা প্লিজ বাড়িতে একবার ট্রাই করে দেখো, একদম সম্পূর্ণ নিরামিষভাবে এবং কোনো রকম বেশি মশলা ইউজ না করেই কিন্তু রান্নাটা আমি করে ফেলেছি খুব তাড়াতাড়ি। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, দেখবে তোমাদের ভালোই লাগবে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে ফলো করছো, আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধুরা আসছো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা!